يصوركم في الأرحام كيف يشاء لا إله إلا هو العزيز الحكيم। তিনি হলেন সেই সত্তা যিনি তোমাদেরকে আকার আকৃতি ধারণ করিয়েছেন মাতৃগর্ভে। কে দিছেন? আমার ভাইরা জুড়ে বলুন তো, আমাদের সৃষ্টির জন্য আকার আকৃতি ধারণ করিয়েছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, কেমন করে তোমার রব তোমার মাতৃগর্ভে আকার আকৃতি ধারণ করালেন? তিনি হলেন এমন সত্তা, লা ইলাহা ইল্লা হুয়া, যার সাথে কোনো অংশীদারিত্ব নাই। তিনি হচ্ছেন পরাক্রমশালী প্রজ্ঞাময়। জোরে বলুন তো, আমরা তারে কোন নামে চিনি? আল্লাহ নামে চিনি। তিনি হলেন আমাদের রহমান। এবার আপনারা সাক্ষী দিয়েছেন তিনি আমাদের আল্লাহ। রব্বে কারিম ডাক দিয়া বলেন, হে জগৎবাসী, পৃথিবীতে শুধুমাত্র আমাকে ডাকবার, ভিন্ন পন্থা অবলম্বন করার জোরে বলুন তো কোনো সুযোগ আছে নাকি? ভিন্ন পন্থা কি? কোরআন এসেছে মানুষের কল্যাণের জন্য, ঠিক কিনা কোন? এমত অবস্থায় যদি কোনো মানুষ আল্লাহকে ব্যতি রেখে ভিন্ন কোন জায়গায় মস্তক ঠেকায়, তার জবাব তার কাছে নিবে কোরআনের। জোরে বলুন তো এর কোনো দলিল আছে কিনা? আল্লাহ বলেন, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আমি হলাম এমন সত্তা যার সাথে কোনো অংশীদারিত্ব নাই। ছোট্ট সময় আপনি আমি সবাই পড়েছিলাম আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। পড়ছিনি? বিশ্বাস স্থাপন করলাম আল্লাহ তোমার উপরে, ফেরেশতাগণের উপর বিশ্বাস স্থাপন করলাম, আসমানি কিতাব সমূহের উপর বিশ্বাস স্থাপন করলাম, ইভেন কোরআনের উপরে, সমস্ত রাসূলের উপর বিশ্বাস স্থাপন করলাম, ইভেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিশ্বাস স্থাপন করলাম, ওয়াল ইয়াউমিল আখির কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করলাম, ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা তাকদীরের ভালো মন্দের উপরে আমি বিশ্বাস স্থাপন করলাম, ওয়াল বা'সি বা'দাল মাউত মৃত্যুর পরে পুনরুজ্জীবিত করা হবে তার উপর বিশ্বাস করলাম। আপনারা সাক্ষী দেন মরণের পরে জিন্দা আল্লাহ করবে কি করবে না? করবে? দলিল আছে? দলিল সূরা ইয়াসিন থেকে। ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। কার কথা? দয়াময় তিনি ডাক দিয়া বলেন, ওয়ানুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন সিংহাটুকু ফুৎকার দেওয়া হবে, কবরগুলো উন্মোচিত করা হবে, সে সময় মানুষেরা কবর থেকে উঠবে, উঠে বলবে, দুর্ভোগ, কে আমাকে নিদ্রা থেকে জাগালো? তার মানে এতদিন পর্যন্ত ঘুমের বন্দোবস্ত করে দিয়েছিলেন কে? হঠাৎ করে বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। ও, মনে পড়ে গেছে, মহিমাময় রব্বুল আলামিন আমার সাথে তো এই অঙ্গীকারটাই করেছিলেন দুনিয়ায়। এজন্য আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পরে পুনরুজ্জীবিত করা হবে। জোরে বলুন, ঘোষণা আছে কিনা? পৃথিবীতে যত সেজদা আছে কার পায়ে? জোরে বলেন না, কোনো বাবার পায়ে?